Optometrist eye health চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে আলোচনা করব, আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে কম বয়সের একজন ব্যক্তি হোক বা বেশি বয়সের একজন ব্যক্তি হোক, সবাই কিন্তু কম বেশি gas অ্যাসিডিটির সমস্যায় কিন্তু ভুগে থাকি। তার সাথে আমাদের কিন্তু হজমেরও কিন্তু একটা সমস্যা দেখা দেয়। আজকে এই ভিডিওতে আলোচনা করব এমন 5টা দৈনন্দিন জীবনের অভ্যাস নিয়ে যা পরিবর্তন করলে আমাদের শরীরে কোনো gas acidity থাকবে না, হজমেরও কিন্তু কোনো সমস্যা থাকবে না। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি gas অ্যাসিডিটির সমস্যা বা হজমের সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে অনেকেই আছেন যারা একটু যদি বেশি খেয়ে ফেলেন আর যদি তেল মশলাদার যুক্ত খাবার যদি আমরা খাই, সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে হজমের সমস্যা হয়ে যায়, তার সাথে কিন্তু gas অ্যাসিডিটিরও কিন্তু সমস্যা দেখা দেয়। তখন আমরা কি করি, মুঠো মুঠো মুখশুদ্ধি খাই, নতুবা gas অম্বলের জন্য আমাদের ওষুধের উপরে ভরসা করতে হয়। আর হজমের যদি কোনো সমস্যা থাকে তার সাথে কিন্তু আমরা হজমেরও কিন্তু ওষুধ খেয়ে ফেলি। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যারা ভোজন রসিক মানুষ, মানে যারা খেতে বেশি পছন্দ করেন, সেই সব লোকের কিন্তু পেটের রোগ কিন্তু বেশি হয়ে থাকে। চিকিৎসকরা মনে করেন যে আমরা যদি খুব বেশি পরিমাণে ওষুধের উপর নির্ভর করে ফেলি তাহলে একটা সমস্যা সৃষ্টি হবে, যেটা যে ধরুন কারো হজমের সমস্যা হচ্ছে, হজমের জন্য যদি সে ক্রমাগত ওষুধ খেতে থাকে, একটা সময় আসবে যখন দেখা যাবে তার ওষুধ না খেলে হজম সঠিকভাবে হবে না। এছাড়া ঘন ঘন কেউ যদি অ্যান্টাসিড জাতীয় ওষুধ খায় তাহলে শরীরের নানাবিধ কিন্তু শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন, তাদের কিডনি পর্যন্ত কিন্তু বিকল হয়ে যেতে পারে, নষ্ট কিন্তু হয়ে যেতে পারে। তার জন্য কি করতে হবে, জীবন যাপনে একটা সংযম অবশ্যই আনতে হবে। তার জন্য কি করতে হবে, সকাল সকাল এই 5টা অভ্যাস আপনাদের যদি সঠিকভাবে রপ্ত করে ফেলেন তাহলে সারা দিন তরতাজা থাকতে পারবেন, gas অ্যাসিডিটির কোনো সমস্যা থাকবে না, হজমের সমস্যা থেকে চিরতরে আপনারা মুক্তি পেতে পারেন। তো চলুন দেখে নেই সেই 5টা অভ্যাস কি কি। সবার প্রথমের অভ্যাস হলো খাবার ভালো করে চিবিয়ে খাওয়া। আমরা অনেকেই আছি যারা কর্মব্যস্ত, কর্মব্যস্ততার জন্য আমরা খাবার কিন্তু সঠিকভাবে চিবিয়ে খাই না। তার জন্য কি হয়, সঠিকভাবে যদি আমরা খাবার চিবিয়ে না খাই তাহলে আমাদের শরীর থেকে যে উৎসেচক যেগুলো বের হয় সেগুলো সঠিকভাবে বের হতে পারে না। এর জন্য কি করতে হবে, আমাদের খাবার ভালো করে চিবিয়ে খেতে হবে, তার ফলে শরীর থেকে উৎসেচকগুলো সঠিকভাবে বের হবে আর এই উৎসেচকগুলো আমাদের খাবারটাকে সঠিকভাবে হজম করিয়ে দেবে, তার ফলে হজমের সমস্যা হবে না আর gas অ্যাসিডিটিরও কিন্তু কোনো সমস্যা থাকবে না।
এরপর হলো 2 নাম্বার অভ্যাস, সেটা কি? আমাদের সকালের দিনের শুরুটা উষ্ণ গরম জল দিয়ে করতে হবে। নতুবা আপনারা মৌরি মেথি ভেজানো জল খেতে পারেন বা ডিটক্স জাতীয় পানীয় খেলেও কিন্তু আমাদের হজম ক্ষমতা বাড়বে, হজম ভালো হবে, আর আমাদের gas অ্যাসিডিটির কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। এরপর হলো 3 নাম্বার অভ্যাস, সেটা কি? সেটা হলো ফাইবার জাতীয় খাবার বেশি করে খাওয়া। এখন জেনে নেব ফাইবার জাতীয় খাবার কি কি। যেমন ধরুন ওটস, ডালিয়া, কর্নফ্লেক্স, fruit স্যালাড, এই সব জাতীয় খাবার। ফাইবার জাতীয় খাবার খেলে আমাদের হজম ভালো হয়, কোষ্ঠকাঠিন্য থাকে না, তার সাথে gas অ্যাসিডিটিরও কিন্তু কোনো সমস্যা থাকে না। এবার হলো 4 নাম্বার অভ্যাস, সেটা কি? সকালে শরীরচর্চার অভ্যাস করা। আমাদের ভোরবেলায় উঠে আমাদের হাঁটার অভ্যাস করতে হবে। হাঁটাহাঁটি, দৌড়ানো, জগিং কিংবা বাড়িতেই আপনারা স্পট জগিং করতে পারেন। নতুবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, কোনো প্রশিক্ষকের কাছে গিয়ে যোগাসন আপনারা শিখে নিতে পারেন, তারপর সেগুলো ঘরে আপনারা প্রতিদিন কিন্তু অভ্যাস করতে পারেন। এর ফলে আপনাদের শরীর ভালো থাকবে, হজম সঠিকভাবে হবে, শরীর চনমনে থাকবে, gas অ্যাসিডিটির কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। এরপর হলো 5 নাম্বার অভ্যাস, সেটা কি? পুষ্টিবিদরা মনে করেন যারা হজমের সমস্যায় ভোগেন তাদের সকালবেলার খাবার অর্থাৎ প্রাতরাশ আপনাদের ভারী খেতে হবে, ঠিক আছে? তারপর দিন যত বেড়ে যাবে খাবার পরিমাণ তত কমিয়ে দিতে হবে। তার মানে হলো সকালবেলায় প্রাতরাশে যেই পরিমাণ খাবারটা খাবেন আপনারা দুপুরের লাঞ্চে তার থেকে কম খাবেন, ডিনারে তার থেকে কম খাবেন। এই অভ্যাসটা আপনাদের করতে হবে। আর আপনাদের রাতের খাবার আপনাদের 8টার মধ্যে সেরে ফেলতে হবে। আর খাবার খাওয়ার পরে সঙ্গে সঙ্গে গিয়ে শুয়ে পড়বেন না, কিছুক্ষণ বসে রেস্ট করবেন, তারপরে গিয়েই আপনারা শুয়ে পড়বেন। তো এই যে 5 অভ্যাস আমি আপনাদের সাথে আলোচনা করলাম, এগুলো যদি আপনারা সঠিকভাবে মেনে চলেন, আমি আশা করি যে আপনাদের gas acidity একদমই থাকবে না, হজমের কোনো সমস্যা আপনাদের আর হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেয়ার করবেন, আর কমেন্ট করে আমাকে জানান কার কি সমস্যা হচ্ছে। তো এরকমই ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।